হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। আর আমি Sampa Mudi, আর আমার এই চ্যানেলে সকলকে স্বাগত। তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আজকে আমি সকাল সকাল মেদিনীপুরের গেট বাজার চলে এসেছি মাছ নিতে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে মেদিনীপুরের গেট বাজার। এখানে সব সবজি, মাছ, মাংস যা যাবতীয় সবই পাওয়া যায় এখানে। তো আজকে আমার মেয়ে মাছের মাথা খাবে বলে বায়না করেছে, সেই জন্য ভাবলাম যে কিনেই নিয়ে যাই। তারপর বাচ্চাটার শরীরটাও তো ভালো নেই, কারণ আমার মেয়ের শরীরটা কটা দিন খুব খারাপ ছিল, হসপিটালে অ্যাডমিটও ছিল আমার মেয়ে, কারণ ওর শরীরটা খুব খারাপ ছিল। সেই জন্য ও যখন বায়না করলো খেতে চাইছে, সেই জন্য চলে এলাম। তো এই কাকুটার কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এই যে মাথাগুলো কেটে রেখে দিয়েছে। মেদিনীপুরের গেট বাজারে মাছের মাথা মানে প্রচুর পাওয়া যায়, যেমন খুশি নিতে পারো, ছোট বড়। তো 10 টাকারও মাথা ছিল, কিন্তু 10 টাকার মাথাগুলো ছোট ছিল, সেই জন্য নিলাম না, খুবই ছোট আর কি। ভাবলাম একটু মাঝারি সাইজের নিই। দাদাটা দিল দুটো, ওগুলো হচ্ছে 15 টাকা করে। 10 টাকারও মাথা আছে, 15 টাকারও আছে, 20 টাকারও আছে, তুমি যেমন নিতে পারো। তো দুটো মাথায় 30 টাকা। কাকুটা খুব ভালো দিল আর কি। তারপরে মেয়ের জন্য আরও দুটো পিসও নিলাম। পিসগুলো একটা পিস 10 টাকা বলেছিলাম, কিন্তু কাকুটা বলছে বাচ্চারা খাবে তো ঠিক আছে, এক্সট্রা একটা দিয়ে দিচ্ছি। কিন্তু কাকুটার মনটা খুব ভালো, সেই জন্য কাকুটা দিয়েছে আরেকটা পিস। তো যারা যারা মেদিনীপুর গেট বাজারে বাজার করতে আসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই ভ্লগ ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আর যারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে যাও।